ইশরাত আপু, আপনি যেহেতু মুলার জুস বিক্রি করেন, এই মূলাটা দেখি একটা জুস তৈরি করে দেওয়া যাবে?
জি ভাইয়া, অবশ্যই ভাইয়া যাবে, কিন্তু অনেক টেস্টি, অনেক সুস্বাদু, আপনি না খাইলে বুঝবেন না এটার টেস্ট।
সেটা কি ভালো হবে? মুলার জুস কি ভালো হবে? তাহলে দেন একটু বানায় দেন একটা মুলার জুস।
ভাইয়া মুলার জুস খাইলে হচ্ছে আগে আপনার একশো টাকা পেমেন্ট করতে হবে।
এটা কেমন তারা কথা,
ভাইয়া আমার দোকানে আপনি অন্য যে আইটেম খান পরে আগে খাবেন পরে টাকা, কিন্তু মুলার জুস খাইলে আগে টাকা পরে খাওয়া।
মানে এটা কি ভালো হবে শিওর আপনি?
হান্ড্রেড পার্সেন্ট ভাই ভালো হবে,
খাইতে টেস্ট আছে?
অবশ্যই টেস্ট আছে।
আচ্ছা বানান তো দেখি।
ভাই আগে টাকা দিতে হবে তারপরে খাইতে হবে।
এই যে আবার টাকা দিতেছে তো, টাকা তো দেবো, আগে টাকা দিতে হবে।
না না ভাই দিতেছি না, আগে দিতে হবে তারপর। হ্যাঁ আমার এটা সিস্টেম এখানের।
আচ্ছা এটা ধরেন আগে, মূলাটা ধরেন।
আপনি আগে টাকা দেন, টাকা ধরবো তারপরে।
আচ্ছা মূলাটা ধরেন আগে।
না না ভাইয়া মূলা ধরবো না, আগে টাকা ধরবো।
আচ্ছা ঠিক আছে, এই লন টাকা একশো টাকা, এই যে এই একশো টাকা দিলাম।
আচ্ছা ওকে, এখন বানাই দিতেছি।
এখন বানান দেখি কেমনে বানান। মুলার জুস খাইলে কি কি উপকার আছে?
মুলার জুসের ভাইয়া অপরিসীম উপকার, অপরিসীম।
যেমন মুলার জুস খেলে কি কি উপকার আছে একটু বলেন শুনি।
মুলার জুসের ভাইয়া অনেক উপকার, অনেক, আপনি না খাইলে বুঝবেন না।
তাই তো?
হ্যাঁ রেডি
কি দিলেন কি দিলেন মুলার জুসে?
ভাইয়া। পুদিনা,
পুদিনা পাতা। আর কি দিলেন?
লেবু, হ্যাঁ অবশ্যই ভালো হবে,
ও মা, লেবুও দিচ্ছেন না? ভালো হবে না? শিওর আপনি? শিওর ভালো হবে?
শিওর ভাইয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দেখি। আয় আল্লাহ আল্লাহ, কত লেবু দেয়। এই দেখেন মুলার জুস, আবার কি দেয়? বিট লবণ,
হ্যাঁ ভাইয়া
মুটলা বিট লবণে দিতেছে মুলার জুস। এটা খাইলে কি পেট ক্লিয়ার হয় কি না?
অবশ্যই ক্লিয়ার হয়।
ও আচ্ছা আচ্ছা, কোন কি? তো মুলার জুস হচ্ছে, দেখেন মুলার জুস বানাচ্ছে মুলা আপু। এই যে ভাইরাল মুলা আপু মুলার জুস। এটা এটা কোথায় বিক্রি করেন আপনি?
আগারগাঁও নতুন রাস্তা, পরিসংখ্যান ভবন, সোনালী ব্যাংকের বুথের ঠিক পাশেই।
ও এই জায়গায় আসলে পাবে না? কি কি বিক্রি করেন আপনি?
হ্যাঁ এই জায়গায় আসলে পাবেন হাঁসের মাংস, গরুর হান্ডি মাংস, মহিষের হান্ডি মাংস, চালের রুটি, খিচুড়ি, চাপড়ি পিঠা, তারপর হচ্ছে আপনার জুস আইটেম, মিল্কশেক, লাচ্ছি, সব কিছু।
কোন কি?
আমাদের হচ্ছে স্পেশাল দই আছে, দই চল্লিশ টাকা করে।
আবার দই কত বেচেন? দই চল্লিশ টাকা। এখানে কত কিছু দেখেন, মালটা, তারপরে এই যে কত কিছু এখানে। এবং এটা কি বলে এটা? এটা হলো তরমুজ, তরমুজ আছে।
তরমুজ।
তারপরে এই যে পেঁয়া, পেঁপে আছে, তারপরে এই যে আনারস আছে। সবই কি একশো টাকা জুস?
হ্যাঁ না ভাই অনেক আইটেমের আছে, একশো আছে, আনারস সত্তর টাকা আর একশো টাকা, আড়াইশো এম এল লেবু হচ্ছে চল্লিশ টাকা।
আনারস আর লেবু চল্লিশ টাকা।
হ্যাঁ
ও আচ্ছা, লেবু হইলো চল্লিশ টাকা না?
হুম
তো এটা কি বানাইলেন, মুলার জুস?
হ্যাঁ ভাইয়া,
ও আচ্ছা আচ্ছা, এটা কি মুলার জুস হয়ে গেছে?
এই যে আপনার মুলার জুস রেডি।
দর্শক এই যে আমার মুলার জুস তৈরি করছে, তো এটা আমি আপুকে গিফট করলাম। আপু আপনি একটু খান।
সরি ভাইয়া, আমার দোকানের জিনিস আমাকে গিফট করলে হবে না, আপনি হচ্ছে পাশের দোকান থেকে যে কোনো কিছু আমাকে গিফট করতে পারেন।
না আপনি তৈরি করলেন, এটা ভালো একটা জিনিস যেটা খেলে উপকার হবে মানুষের।
না ভাইয়া, আমি হচ্ছে আমার ভিউয়ার্সদের সামনে একদম সামনেই বানাচ্ছি যে আমি ওই রকম কোনো উপকরণ মিলাই নাই বা ওরকম কিছু না, আপনার যদি আমাকে এতই বেশি ভালো লাগে, গিফট করার কোনো ইচ্ছা থাকে, দয়া করে আপনি পাশের দোকান থেকে আমাকে গিফট করতে পারেন।
না না, এই মুলার ভিতরে ভেজাল আছে। আপনি মুলার মুলার জুস যেহেতু আপনি বানাইছেন, আপনি যদি না খান তাহলে তো মানুষ ভাববো যে এটার মধ্যে ভেজাল আছে।
না ভাইয়া সরি, আমার দু খাবারে কোনো ভেজাল নাই, হান্ড্রেড পার্সেন্ট ভেজাল নেই।
আচ্ছা, ভেজাল না থাকলে আপনি এক এক চুমুক খাইয়ে দেখেন।
এক চুমুকও খাইতে পারবো না ভাইয়া, সরি।
না না, খাইতে হবে।
আমার দোকানের কোনো প্রোডাক্টই আমি খাই না।
না না, খাই মানে তার মানে আপনি ভেজাল ভেজাল আছে প্রোডাক্টে।
না না ভাইয়া, না না, আপনারা খান, আপনারা খাবেন না ভাইয়া, সরি সরি
না, আপনি একটু খাইতে হবে আপনার। না না, আপনার খেতে হবে। আপনি যদি না খান তাহলে মানুষ তো মনে করবো যে আপনার জুস ভালো না।
ভাইয়া। মানুষ জানে আমার জুস কি ভালো না ভালো, তাইলে হচ্ছে এত এত মানুষ আমাকে মুলা আপু নামে চিনতো না, আমার দোকানে জুস খাইতে আসতো না।
তাহলে তাক আপনি একটু খাইয়ে দেখেন, অল্প একটু খান, একটু খাইতে হবে।
না ভাইয়া সরি সরি ভাইয়া, খাইতে পারবো না, সরি
এই যে না খাইলে কিন্তু মানুষ ভুল বুঝবে।
ভাইয়া। আপনি আপনার জন্য অর্ডার করছেন, আপনি খান, আমার এখানে ফালতু ঝামেলা করেন না ভাইয়া।
না, আমার জন্য অর্ডার ঠিক আছে, আপনার আপনার যে জিনিসটা ভালো সেটা প্রমাণ দিবেন না আপনি খায়া?
ভাই আমার প্রমাণ দেওয়া দাও, প্রমাণ আমার কাস্টমারদের কাছে দিব। আপনি অর্ডার করছেন আপনি নিজের জন্য, আপনি তো বলেন না আমার আমাকে খাইতে হবে, তাহলে আমি খাইতাম।
না, আমি বলবো কেন? আমি আগে আমি না না, আমি কেন বলবো আপনাকে যে আমি আমি খাবো?
ভাই আপনি নিজে অর্ডার করছেন, আপনি নিজের জন্য বানাইছেন, খান। না না
আমি অর্ডার করছি, আমি বানাইছি, আপনি খেতে হবে আপনার এটা, আপনি খেতে হবে, আপনার এটা খেতে হবে।
না ভাইয়া আমি খাইতে পারবো না, ভাইয়া আমি খাইতে পারবো না, ভাইয়া আমি খাইতে পারবো না।
কেন খাবেন না আপনি?
আপনি খাইলে খান, না খাইলে সুন্দর করে রাস্তা খালি চলে যান।
এই যে এইভাবে করতেছেন আপনি, আপনার দোকানে মানুষ আসবে এরকম করলে।
ভাইয়া আমার দোকানে যারা আমার সম্মানিত কাস্টমার, যারা আমার ভিউয়ার্স, আমার ভিডিও দেখে আসে, অবশ্যই আসবে। আপনি অর্ডার করছেন আপনার জন্য, আমি ভদ্রভাবে বলবো
তা আপনার মুলার জুস আপনি বানাইছেন, আপনি খাইবেন না?
না ভাইয়া, আপনি আপনার জন্য অর্ডার করছেন, আপনি তো বলেন না আপু আপনার খাইতে হবে, তাহলে আমি আগে থেকে প্রস্তুতি নিয়ে থাকি।
কি প্রস্তুতি নিতেন আপনি?
না আপনি যেভাবে বলতেছেন আপনার জিনিস আপনি খান, প্রমাণ দেন ভাই।
না, আমি তো প্রমাণ নেওয়ার জন্য আমি দেখলাম যে আসলে যেহেতু আপনি মুলার জুস দিয়ে ভাইরাল হয়েছেন, মুলার জুস আপনি খেতে হবে।
আমি দোকান দিচ্ছি প্রমাণ করার জন্যই। না ভাইয়া সরি, না ভাইয়া সরি, খাইতে পারবো না।
আপনি খাবেন না?
খাইলে কি প্রমাণ হবে যে আমি খাই? ইয়া
হ্যাঁ, একটু খান, একটু খান। এই যে খাইছে, খাইছে।
বিশ্বাস হচ্ছে না
কেমন কেমন
সেই টেস্ট, আপনি একটু খায় টেস্ট করেন।
সেই টেস্ট। ঠিক আছে, আপনি খান, আমরা অফ ক্যামেরা খাম। আপনি তো খাইছেন, প্রমাণ দিছেন, প্রমাণ দিছেন, প্রমাণ দিছে, খায়া কিন্তু প্রমাণ দিছে, কমেন্ট করে।
কেন ভাই আপনি কেন অফ ক্যামেরায় খাবেন? দেখছেন গাইস, আপনারা ভিডিওর কমেন্টে বললেন যে এই লোক কোন ধরনের ধান্দাবাজ, আমার সাথে কোন ধরনের ধান্দাবাজি করতে আসছে।
জানতে পারছি কি আপনি জিনিস আপনি খেয়ে প্রমাণ করছেন যে মুলার জুস ভালো।
ভাই আপনি অর্ডার করছেন, আপনি একটু খান, আমি তো খাইলাম।
আমি খাইতেছি তো, আমি অফ ক্যামেরা খাবো।
না না আপনি অফ ক্যামেরায়, অন ক্যামেরায় খান ভাই, বুকের পাটা থাকলে অন ক্যামেরায় খান, অফ ক্যামেরায় সবই পারেন।
আপনি আপনার প্রমাণ দিতে হবে জিনিস আপনারটা আপনি ভালো কিনা খারাপ। মুলার জুস একশো টাকা না? ওকে ওকে, তাহলে কোন জায়গায় আসবে খাইতে হলে?
অবশ্যই ভাই একশো টাকা। আগারগাঁও নতুন রাস্তা, পরিসংখ্যান ভবন, সোনালী ব্যাংকের বুথের সামনে।
খাচ্ছেন, কেমন লাগতেছে?
না হে মানুষ আইলে ভিডিও দেওয়া লাগে দুই একটা, বুঝলেন না?
দারুণ দারুণ। আপনি কি জানেন এটা কিসের জুস? কিসের জুস?
এরই তেলটা পড়তেছে তো।
মুলার জুস না? টেস্টি না? তো মুলার জুস খাচ্ছে কিন্তু এই ভাই দেখেন।
আমার যারা ভক্তবৃন্দ আছেন, আমাকে যারা ভালোবাসেন, তারা প্রতিদিন ইশরাত দোকানে এসে মুলার জুস খাবেন।
এই সাব্বির ভাই একটানে খায়া লাগছে, এই একটানে মুলার।